Pro CCTV solution থেকে সকলকে জানাই স্বাগতম। আজকের ভিডিওর মূল বিষয়টি হচ্ছে কিভাবে আপনি আপনার হিক কানেক্ট অ্যাপসের মাধ্যমে আপনার হাইব্রিড লাইটের নাইট ভিশন যে লাইটটা আছে এটা ওপেন করবেন। দেন হচ্ছে আপনার যে মেশিনটি অ্যাড করা আছে ওই মেশিনটি প্লে করবেন। এরপর হচ্ছে আপনি আপনার যেই ক্যামেরাটির নাইট ভিশন সেন্সরটি পরিবর্তন করতে চাচ্ছেন সেটিকে ডাবল ট্যাপ করে বড় করে নেবেন। তারপর দেখেন এখানে ওই যে প্লেব্যাক লেখার নিচে একটা ডাউন অ্যারো আছে, এটা ক্লিক করবেন। এখানে দেখেন একটা এলইডি লাইটের ইন্ডিকেটর আছে, এই লাইটের উপরে ক্লিক করবেন। দেখেন এখানে তিনটা মোড লেখা আছে, colour night vision, black and white night vision, smart light যদি সিলেক্ট করেন তাহলে হচ্ছে অন্ধকারে সাদা কালো দেখাবে। আর স্মার্ট লাইট এই মোডটা যদি চালু করেন সেক্ষেত্রে হচ্ছে মানুষ আসলে লাইট জ্বলে কালার নেবে, মানুষ না থাকলে অটোমেটিক এটা আবার সাদা কালো হয়ে যাবে। এইভাবে আপনারা খুব সহজেই এটা করে নিতে পারবেন। ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।